আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। পটুয়াখালীর বাউফলে গলায় কলা আটকে মোত্তালিব নামের ১.৫ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। দর্শক, এই যে শিশু মৃত্যু, খেতে গিয়ে শিশু মৃত্যু, এটা আমরা প্রায় প্রতি মাসে এই ধরনের কিছু ঘটনা, এই ধরনের কিছু নিউজ দেখে থাকি যে ভাত খেতে গিয়ে গলায় আটকে মারা গেছেন, লিচু খেতে গিয়ে লিচুর বিচি গিয়ে গলায় আটকে শিশু মারা গিয়েছেন, অথবা মাছের কাঁটা গলায় আটকে মারা গেছেন। এই ধরনের আছে। বড়ই খাওয়ার সময় বড়ইয়ের দিনে দেখা যায় বড়ই আটকে বা শিশুর মৃত্যু হয়েছে। এই যে আজকের যে ঘটনাটি, এটা হচ্ছে কলা খেতে গিয়ে শিশু গলায় কলাটা আটকে যায় এবং মারা যায়। আসলে এইখানে কিন্তু মানুষের সতর্ক থাকা জরুরি, কিন্তু সতর্ক থাকলেও যে গলার ভিতরে এই জিনিসটা আটকাবে না, এটার কিন্তু সিওরিটি নাই। তারপরেও সকলকে সতর্কতার সাথে শিশুকে খাবার খাওয়াতে হবে। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। রোববার ২১ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে উপজেলার নজিরপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে বড় ডালিম গ্রামে এই ঘটনাটি ঘটে। দর্শক, শিশু মোত্তালিব ওই এলাকার সোহেল পাদ্দা ও নাসরিন বেগম দম্পতির ছোট ছেলে ছিল। শিশুর জন্য খুব কষ্ট হচ্ছে পরিবারের, এটাই স্বাভাবিক। চিকিৎসার জন্য শিশুটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা প্রতিবেশী ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ মামুন নামে একজন জানায়, খেলার ফাঁকে শিশু মোত্তালিবের বোন মারিয়ম, অর্থাৎ ওই শিশু মোত্তালিবের বোন মারিয়ম, যার বয়স ৮ বছর, তিনি একটি কলা খেতে দেয়, অর্থাৎ ১.৫ বছরের ওই বাচ্চাটিকে একটি কলা খেতে দেন। এক পর্যায়ে কলার টুকরো গলায় আটকে যায় তার, অর্থাৎ কলা খেতে গিয়ে এক পর্যায়ে গলায় একটা টুকরো আটকে যায়। এই সময় শ্বাসকষ্ট দেখা দিলে তার মা ও বোনের চিৎকার শুরু করেন। অর্থাৎ এই সময় যখন শিশুটির গলায় এই কলাটা আটকে যায় তখন তো শ্বাসরোধ হয়ে যায়। শ্বাসরোধ হলে বাচ্চাটা যখন একটু অস্বাভাবিক আচরণ করছিল তখন তারা বুঝতে পারে যে গলায় এই কলাটি আটকে গেছে, যার কারণে তারা কিন্তু চিৎকার দেয়, অর্থাৎ ওই শিশুর বোন যে কলা খেতে দিয়েছিল এবং তার মা। পরে প্রতিবেশীরা দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। অর্থাৎ একজন মানুষের গলা যদি আটকে যায়, অর্থাৎ শ্বাসরোধ হলে বেশি হলে ২-৪ মিনিট ৫ মিনিট বাঁচতে পারে, তার থেকে তো আর কোনোভাবে সম্ভব নয়। দর্শক, সেই জায়গায় ওই শিশুটি যখন গলায় কলা আটকায়, তারপরে তারা তাকে হাসপাতালে নেয়। হাসপাতালে যত কাছেই হোক ১০ মিনিট ১৫ মিনিট ২০ মিনিট তো লাগবে, আর দূরে হলে ১-১.৫ ঘন্টা লেগে যাবে। যখন তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শিশুটিকে নিয়ে যায় তখন চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার গোলাম মোস্তাফিজ জানান, শিশুটি গলা থেকে কয়েক টুকরো কলা বের করা হয়েছিল।
কলা গলায় আটকে গিয়ে সম্ভবত শ্বাসনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে শিশুটির মৃত্যু হয়। অর্থাৎ ডাক্তাররা চিকিৎসা করে তার গলার ভিতর থেকে কয়েক টুকরো কলা বের করে নিয়ে আসে, আর সম্ভবত এই কলার কারণেই শ্বাসরুদ্ধ হয়ে শিশুটি মারা যায়। দর্শক, খুবই মর্মান্তিক ঘটনা। আসলে শিশুর পরিবারের অবস্থা খুবই ভয়াবহ। এটা যে কারো পরিবারে যদি ঘটে কতটা কষ্ট লাগবে একটু চিন্তা করে দেখুন। দর্শক, শিশুর পরিবারের জন্য সহমর্মিতা ছাড়া আসলে আমাদের প্রকাশ করার মতো কিছু নেই। শিশুটিকে আল্লাহ জান্নাতবাসী করুন, যেহেতু সে 1.5 বছরের শিশু, নিষ্পাপ শিশু, আর হচ্ছে তার পরিবারকে শোক সইবার তৌফিক দান করুন। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।